আমরা বাঙালিরা খাদ্যরসিক মানুষ, বিভিন্ন ধরনের খাবার খেতে কিন্তু আমরা খুবই ভালোবাসি। আর মাছের কথা উঠলে বাঙালিরা সবথেকে আগে থাকবে। তো আমরা যেহেতু মাছ খেতে খুবই ভালোবাসি, ঠিক করেছিলাম ছুটির দিন দেখে একদিন মাছ বাজারে যাব। হাজব্যান্ড আর ওয়াইফ দুজন মিলে বেরিয়ে পড়লাম মাছ বাজারে মাছ কিনতে। মাছ বাজারে পৌঁছে বুঝতেই পারছিলাম না কোনটা কিনবো আর কোনটা ছাড়বো, এত রকমের মাছ। কারণ আমরা দুজনে মাছ খেতে কিন্তু খুবই ভালোবাসি, তাই ঠিক করলাম চার পাঁচ রকমের মাছ অল্প করে কিনে নেব। বাজারে ঢুকতেই মাগুর দেখতে পেলাম। ঠাকুমা আগেই বলে রেখেছিল বাজারে গেলে কিন্তু মাগুর দেখতে পেলে টাটকা মাগুর কিনে আনবি। তো ঠাকুমার জন্য দুটো মাগুর কিনে নিলাম। আর আমি আর আমার হাজবেন্ড দুজনেই কিন্তু চিংড়ি মাছ খেতে খুবই ভালোবাসি, তো দুই ধরনের চিংড়িও আমরা অল্প করে কিনে নিলাম। বড় সাইজ দেখে একটা ইলিশ মাছও কিনে নিলাম। এরপর ঠিক হলো যে একটা আমাদেরকে দেশি মাছও কিনে নিতে হবে। রুই কাতলার দোকানে ঢুকতেই আমাদের মাথায় সবথেকে প্রথমেই যে মাছটা এলো কাতলা, কারণ দুজনেই কিন্তু আমরা কাতলা মাছ খেতে খুবই ভালোবাসি। তাই ঠিক করলাম যে কাতলাটাই কেনা দরকার। দু কিলো সাইজের একটা বড় কাতলাও আমরা কিনে নিলাম। কাতলা মাছটা আমরা মাছওয়ালার কাছে কাটিয়ে নিলাম, কারণ বাড়িতে যদি সব গোটা মাছ নিয়ে যাই তাহলে কাটতে ঝামেলা হয়ে যাবে। মাছটা কাটার সময় আমি একটু আশা করেছিলাম যে হয়তো মাছ থেকে ডিম বেরোবে, কিন্তু মাছ থেকে ডিম বেরোয়নি। বাড়িতে ফিরে আসার পর দেখি দুটো জ্যান্ত মাগুরের মধ্যে একটা মাগুর কিন্তু মারা গেছিল, তাই মাগুর দুটো কিন্তু কেটে রেখে দেওয়া হলো একসাথে। এরপর দেখুন সমস্ত মাছ কিন্তু আমাদের কাটা হয়ে গেছে। কাতলা, দুই রকম চিংড়ি, ইলিশ মাছ এবং মাগুর মাছ থেকেও দেখুন অনেকটা ডিমও বেরিয়েছে। সব মাছগুলো কিন্তু কাটা এবং ধোয়া হয়ে গেছে, আর আমিও কিন্তু ফ্রেশ হয়ে নিলাম। এরপর আমি দেখুন এখানে তিন চারটে ফুলও তুলে নিলাম, যেগুলো আমার খুবই ভালো লাগে। এই ফুলগুলোর নাম টেবিল ফুল, আর এগুলো দেখতেও বেশ কিন্তু খুবই কিউট। তো আমি ভাবলাম যে মাথায় একটু গেঁথে আপনাদের একটু দেখিয়ে দিই। রান্না বানাতে এবং দেখাতে আমার কিন্তু বড্ড ভালো লাগে, তাই রান্না ছাড়া আমি কিন্তু নিজেকে কখনোই ক্যামেরার সামনে আনি না। আজকে জানি না কেন মন হলো যে একটু যদি নিজেকে ক্যামেরার সামনে আনি তাহলে মন্দ হবে না। খাদ্যরসিক কাপালের এই মাছ বাজারের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। আজকের জন্য আমি ভিডিওটা এখানেই এন্ড করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা!